আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমাদের নির্বাহী অফিসার মহোদয়কে ধন্যবাদ জানাচ্ছি। ওনার অক্লান্তিক পরিশ্রমে এবং ওনার সুন্দর একটি নির্দেশনায় এরকম সুন্দর একটি পরিবেশে সাংবাদিকরা এসে আমরা বকশীগঞ্জবাসী ওনার কাছে কৃতজ্ঞ। প্রেস মিডিয়া সবাই আমার জন্মের আগে থেকে সাংবাদিকতা পেশার সাথে জড়িত, আমরা জানি এবং বুঝি। তো আপনাদের কাছে সবার আগে আমার যেটা অনুরোধ সেটা হচ্ছে যে সমস্ত ভয়।
জানি কে কি। কারণ আমি আবারও অনুরোধ করব, বকশীগঞ্জ প্রেস ক্লাব চারটে আছেন, আপনারা সবাই মিলে একটা হন।
যা সত্য, যা সামনে দেখি, যা সামনে পাই সেটাই নিউজ করি। আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন। হ্যাঁ, সাংবাদিকরা ফেরেশতা না, তাদেরও ভুল আছে, এমন নয়। এই যে ফোরামগুলো, এসব ফোরামে যে ওপেন আলোচনা হলো, এটা অত্যন্ত আমি মনে
সুন্দর জায়গার অভাব বোধ করছি। বিষয়টি আমি জানার পর খোঁজ নিয়ে দেখলাম যে আমাদের এখানে একটি চমৎকার রুম রয়েছে এবং এটি যেন প্রায় বছর দুই বছর ধরে পড়ে আছে। তারপর আমরা উদ্যোগ নিয়ে উপজেলা প্রেস ক্লাবকে আমরা এখানে বসার সুন্দর একটি জায়গা করে দিয়েছি। আশা করছি আজকে যে অবকাঠামো দিয়ে শুরু হয়েছে উপজেলা প্রেস ক্লাব, এটি সামনের দিনগুলোতে আরো সুন্দর হবে। এখানে আরো চেয়ারের সংখ্যা বাড়বে, হয়তো এসি যোগ হবে, হয়তো আরো ফ্যান যোগ হবে, আরো চেয়ার টেবিল যোগ হবে। আপনারা চমৎকার আরো সুন্দর পরিবেশ পেয়ে যাবেন। তবে আপনাদের কাছে অনুরোধ থাকবে, সবাই বলেছেন, আমিও বলতে চাই, সেটি হচ্ছে যে সাংবাদিকতা করার সময় আমাদেরকে অবশ্যই বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করতে হবে। আর যদি আমি দায়বদ্ধতার কথা বলি, আমি বলবো যে চুয়ান্ন বছরে আমরা রাষ্ট্র হিসেবে একটি মিডিয়া সেন্সরশিপ অ্যাক্ট তৈরি।